আপনারা আমার রান্না বান্না ভিডিও খুবই পছন্দ করেন, তার থেকে বেশি পছন্দ করেন হচ্ছে কি আমার এই মশলা জারগুলো। আপনারা সবাই আমাকে জিজ্ঞেস করেন যে আমি এই মশলা জারগুলো কোথায় থেকে নিয়েছি। এই মশলা জারের হচ্ছে কি মজার একটা স্টোরি আছে। সেটা হলো আমি আমার আপুর অ্যানিভার্সারিতে হচ্ছে কি আমি এটা গিফট পেয়েছিলাম। মূলত আমি গিফটটা পাই নাই, আপু পেয়েছিল। তো আমি আপুর বাসায় গিয়েছিলাম, আমার পছন্দ হয়েছে, দেন হচ্ছে আমি নিয়ে চলে আসছি। ও হ্যাঁ, অ্যানিভার্সারির কথা বলতে গিয়ে হচ্ছে কি দারাজের 9.9 অ্যানিভার্সারি মেগা সেলের কথা মনে পড়ে গেল। আর এই যে আজকে মজার মজার রান্না করেছি, এগুলো খেতে খেতে হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করি। এই যে SKB pressure cooker হচ্ছে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 999 টাকা। সাথে হট সেলিং প্রেস্টিং জুসার মাত্র এটাও পেয়ে যাচ্ছেন 999 টাকায়। আর মাত্র 9 টাকা Hoco EQ 24 ইয়ারবাডসও পেয়ে যাচ্ছেন। সাথে আরো পেয়ে যাচ্ছেন Intel Core 15 gaming PC, যেটা মাত্র হচ্ছে কি 9999 টাকায়। ভিজিটর চেয়ারও পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে কি মাত্র 999 টাকায়। ও মাই গড, এটা কেমনি সম্ভব? দারাজে 9.9 অ্যানিভার্সারি মেগা সেলেই মনে হয় একমাত্র সম্ভব এটা। ও হ্যাঁ, এটা কিন্তু 8 সেপ্টেম্বর থেকে চলতেছে, 18 সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। অনেক ভালো ভালো ডিলস রয়েছে, তো আপনারা ওনাদের ফেসবুক পেজ নাহলে ইনস্টাতে হচ্ছে কি ফলো দিয়ে ভিজিট করে দেখতে পারবেন। আমি জাস্ট আমার পছন্দের কয়েকটা ডিলস আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো, এই ছিল আজকের ভিডিও। সবাইকে টাটা।